এরশাদুল্লাহ টার্গেট ছিলেন না, টার্গেট ছিলেন সরোয়ার বাবলা। এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। কালকে DMP CMP commissioner, Chattogram metropolitan police commissioner বলেছে যে এই সন্ত্রাসী ঘটনার মূল টার্গেট এরশাদুল্লাহ ছিলেন না, ছিলেন হচ্ছেন সরোয়ার বাবলা। কারণ সরোয়ার বাবলার সাথে ওই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সাজ্জাদ, বিদেশে পলাতক আছে সাজ্জাদ হোসেন, ছোট সাজ্জাদ বিভিন্ন নামের, তাদের একটা আধিপত্য বিস্তারের একটা ঘটনা, সেই ঘটনায় আক্রান্ত হয়েছে এই সরোয়ার বাবলা এবং শান্ত নামে আরেকজন, তার অবস্থা আশঙ্কাজনক। মোট তিনজন, একজন তো মারা গেছে, আরো তিনজন আহত হন। তার মধ্যে শঙ্কামুক্ত হয়েছেন এরশাদুল্লাহ, আর দুইজন, তার মধ্যে শান্তর অবস্থা খুবই আশঙ্কাজনক এবং আরেকজন মোটামুটি নিরাপদ। এই হচ্ছে ঘটনা। কিন্তু ঘটনা তো এখানেই শেষ না। এই যে রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক নির্বাচনী কর্মসূচির মধ্যে সন্ত্রাসীরা যে ঢুকে গেল, এতে একটা ভয়ঙ্কর একটা দুর্ঘটনা বা পরিস্থিতি, পরিণতি একটা সবার মধ্যে ভর করলো যে যেহেতু রাজনীতিটা সন্ত্রাস নির্ভর, রাজনীতিটা মাস্তান নির্ভর, রাজনীতিটা পেশি এবং অস্ত্র শক্তি নির্ভর হয়ে গেছে, এটা প্রথম একটা পরিণতি হলো বা ঘটনা ঘটলো যেটা সবার সামনে নিয়ে আসলো যে সন্ত্রাসীরা এখন কিন্তু রাজনৈতিক শক্তির বাইরে নেই। অতীতে 15 বছরে যত সন্ত্রাসী ঘটনা ঘটত তার পেছনে ছিল মাফিয়া গডফাদাররা। এখন যে সন্ত্রাসীরা আবার সক্রিয়, তারাও এখন গডফাদার খুঁজতেছে, তারাও একটা মাফিয়াদের কোলে আশ্রয় নিতে আছে। যার কারণে দেখবেন যে চট্টগ্রাম জুড়ে, খুলনা থেকে শুরু করে দেশের বিভিন্ন অঞ্চলে এই যে খুনোখুনি হচ্ছে, এর পেছনে আছে রাজনৈতিক মদত এবং প্রশ্রয়। এরশাদুল্লাহর মানে শিবিরে এই যে সরোয়ার বাবলার ঢুকে পড়াটা, এইটা ইঙ্গিতপূর্ণ। হয়তো এরশাদুল্লাহ সচেতনভাবে তাকে আশ্রয় দেননি, হয়তো তিনি প্রচার অভিযান চালাচ্ছেন, তার মধ্যে ঢুকে পড়ছে সরোয়ার, কিন্তু সরোয়ারকে প্রশ্রয় বা আশ্রয় দিচ্ছে কি দিচ্ছে না, এটাও তো তদন্ত হওয়া দরকার। তদন্ত হওয়া দরকার। সরোয়ারকে এমনিতেই প্রচার অভিযানে নেমে পড়লো, নাকি সে একটা বেকায়দায় ফেলতে, অর্থাৎ এরশাদুল্লাহকে বেকায়দায় ফেলতে বা তার মনোযোগ কাটতে সেখানে ভিড়েছিল? কারণ এই সন্ত্রাসীরা যখন নাকি টার্গেট হবে, তখন এইভাবেই টার্গেট হবে। তাদেরকে এমন সব জায়গাগুলোতে বেছে নেওয়া হবে যাতে খুব সহজে মারা যায়। দেখেন এখানে যেই দৃশ্যটা দেখা গেছে স্থির চিত্র এবং ভিডিওতে, তাতে দেখা যাচ্ছে যে 7-8 জন মুখে মাস্ক পরা ওই ভিড়ের মধ্যে ঢুকে যে একদম মানে পিস্তলটা ঘাড়ের কাছে ঠেকিয়ে একটা গুলি না 7 রাউন্ড গুলি করেছে, মানে ঘটনাস্থলেই শেষ। ওই গুলির ছড়া যে লেগেছে এরশাদুল্লাহ শান্ত এবং সাথে আরো একজনের গায়ে, তাতে তা আহত হয়েছে। কিন্তু এটা হচ্ছে একদম টার্গেট কিলিং, অর্থাৎ সরোয়ার বাবলাকে লক্ষ্য করেই হামলা। কিন্তু ঘটনাটা রাজনীতিকে স্পর্শ করেছে, যার কারণে সাথে সাথে সরকার বিবৃতি দিয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়েছে এবং তারা উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে যে এইভাবে যদি সন্ত্রাসীরা গুলি করে নির্বাচনী প্রচার অভিযানে, তাহলে তো মানুষের মধ্যে যে নির্বাচনমুখী করা একটা মানে আনন্দ উৎসবে মেতে ওঠা, সেই কাজটা তো হবে না। আর সন্ত্রাস নির্ভর যদি নির্বাচন হয় তাহলে এই নির্বাচন হবে জালজালিয়াতি নির্বাচন, নির্বাচন হবে কারচুপি নির্বাচন। এই ঘটনাটা নতুন করে সামনে নিয়ে আসলো যে রাজনৈতিক নেতারা কি অতীতে যেমন রাজনীতিকরা মাস্তানদেরকে, সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিয়েছে, ভবিষ্যতেও কি একইভাবেই এই সন্ত্রাসীরা, মাস্তানরা এবং অপরাধীরা রাজনীতিকদের ছায়াতলে তারা থাকবে? রাজনীতিকদের আশ্রয় প্রশ্রয় থেকেই কি তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে? এই প্রশ্নের মীমাংসা হওয়াটা খুবই জরুরি দর্শক।